আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। দক্ষিণ এশিয়াতে সবচেয়ে ক্রুশিয়াল মুভমেন্টে আছে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর ভারত, যারা চতুর্পাশে শত্রু সৃষ্টি করে এবার নিজেরা প্রধান টার্গেটে পরিণত হয়েছেন। এবার তারা হাঁসফাঁস করছেন বাঁচার জন্য। চারদিক থেকে ভারতকে ঘিরে ফেলছে তার শত্রুরা। আবার ওয়েস্ট থেকে, পশ্চিমা দুনিয়া থেকেও এই মুহূর্তে কোনো সাহায্য পাচ্ছেন না, উল্টো তারাই হাত ছেড়ে দিচ্ছে। এই মুহূর্তে ভারতকে আমেরিকা এবং রাশিয়া শূন্য হাতে ফেরত দিচ্ছে। সব কিছু মিলে একটি প্রশ্ন করা যায়, তুরস্ক, চীন, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাই যখন একটা জোটে আসছে তখন ভারত থাকছে খালি হাতে। তবে দক্ষিণ এশিয়াতে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রাম্প কার্ড বাংলাদেশ। এই সময়টি 53-54 বছরের বাংলাদেশের সবচেয়ে টার্নিং পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এবং এই মুহূর্তটি বাংলাদেশ যদি সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে 54 বছর যে বাংলাদেশ স্বাধীন হতে পারেনি, এবার তারা স্বাধীনতার স্বাদ পাবে। এখন বাংলাদেশ কি সঠিক চালটি দিতে পারবে, নাকি ভুল পথে বাংলাদেশকে আবারও নিয়ে যাবে এদেশের রাজনীতিকরা? চলুন এই বিষয়ে বিস্তারিত বলবো আজকে। প্রিয় দর্শক, সেনাপ্রধান আসিম মুনির, ফিল্ড মার্শাল, তিনি শ্রীলঙ্কা সফরে যাচ্ছেন। পুরো শ্রীলঙ্কায় তাকে বরণ করার জন্য বিলাস বসনে বিলাসবহুল আয়োজন করছে। লাল গালিচা শুধু নয়, তাকে বরণ করার জন্য হোটেলকে সাজানো হয়েছে, রাস্তাঘাট সাজানো হয়েছে, একটা অন্যরকম পরিবেশ তৈরি করা হয়েছে ফিল্ড মার্শাল আসিম মুনিরের জন্য, যেন শ্রীলঙ্কায় আসছেন Donald Trump কিংবা ভ্লাদিমির পুতিন। বিষয়টি এভাবে, এই দৃশ্যগুলো ভারত দেখছে, ভারতের গণমাধ্যম দেখছে, তাদের গায়ে প্রচণ্ড গরমে শীত লাগতে শুরু করেছে। আসিম মুনিরকে নিয়ে শ্রীলঙ্কার এই আয়োজন কেন? এই উত্তরটি খুঁজবেন একটু পরে। আসেন, রজব তৈয়ব Erdogan তিনি আসলে বাংলাদেশকে নিয়ে কি চিন্তা করছেন, কিংবা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই মুহূর্তে ভারতকে কোন ঠাসা করতে কোন মোর্চায় বা কোন জোটে কোন খেলাটি খেলছেন, আসেন সেটা নিয়ে আগে আমরা একটু আলোচনা করি। ভারতের চারপাশে যদি আমরা হিসেব করি, গুরুত্বপূর্ণ তিনটি দেশ, চীন, পাকিস্তান, বাংলাদেশ। ইতিমধ্যে এই তিনটি দেশই, বাংলাদেশ সহ এই তিনটি দেশ ভারত থেকে সরে গেছে। সরে গেছে বলতে কি, ভারতের প্রতিবেশী আরও যে দেশগুলো আছে তারাও ভারতের পাশে সে অর্থে নেই।
হাসিনা সরকারের পতনের পর দক্ষিণ এশিয়াতে এই মুহূর্তে পুরো একা ভারত, আর নেপথ্যে এই কাজটি করেছেন তুরস্কের প্রেসিডেন্ট Erdogan আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, ভারত এবং পাকিস্তানের যুদ্ধের পর নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের কাছে একটা ধবল ধোলাই খেয়ে বিশ্বের কাছে তিনি গুরুত্বহীন হয়ে পড়েছেন। আমেরিকা চেয়েছিল চীনকে সাইজ করার জন্য বা কোণঠাসা করতে ভারতকে ব্যবহার করবেন, তাই ভারতকে সব রকম সহযোগিতা দেওয়া হচ্ছিল। যেমন ধরুন, রাশিয়ার S-400 তুরস্ক নিল, তুরস্ককে স্যাংশন দিল, কিন্তু রাশিয়ার S-400 Bharat নিল, ভারতকে স্যাংশন দেয়নি। মিস্টার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর আগে যিনি ছিলেন জো বাইডেন, বা এই যে সরকারগুলো, এরা ভারতকে যা বলুক নেপথ্যে সাপোর্ট দিত সবসময় একটা কারণে, যে ভারত শক্তিশালী হলে চীনকে তারা দমিয়ে রাখতে পারবে। কিন্তু পাকিস্তানের কাছে ভারত যখন মারটা খেয়ে উল্টো নরেন্দ্র মোদী Donald Trump কে বলল, আমাকে বাঁচাতে, আমার দেশকে বাঁচাতে একটা সিজফায়ার করুন। পাকিস্তান মাত্র 24 ঘন্টা আমার দেশকে উলট পালট করে ফেলছে। তখন Donald Trump যুদ্ধবিরতি ঘটিয়ে শান্তির প্রত্যাশা করলেন, শান্তির নোবেল আশা করলেন। এরপর থেকে আমেরিকার চোখে ভারত হয়ে গেছে একটা ক্ষুদ্র রাষ্ট্র, মূল্যহীন রাষ্ট্র, গুরুত্বহীন নরেন্দ্র মোদী। এখন কি হচ্ছে ধরেন, তুরস্ক বাংলাদেশে সামরিক শিল্প কারখানা করবেন, আদার্স আরও অনেকগুলো প্রজেক্ট নিয়ে আসছে। বাংলাদেশের বিনিয়োগ বোর্ডের প্রধান আশিক সাহেব ছুটে গেছেন তুরস্কে। নারায়ণগঞ্জ, চিটাগং সহ আরও কয়েকটি শহরে তুরস্ক বাংলাদেশ যৌথ সামরিক খাতের উন্নয়নে তারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ শুরু করছে। চীন বাংলাদেশে এগিয়ে আসছে বিভিন্ন প্রজেক্ট নিয়ে। ইতিমধ্যে পাকিস্তান বাংলাদেশে একের পর এক জাহাজ পাঠাচ্ছে পণ্য বা বিভিন্ন প্রয়োজনীয় পণ্য নিয়ে। কোথায় ভারত? ভারত তার সীমান্ত বন্ধ করে দিয়ে আমাদের আটকাতে চেয়েছিল, আমাদের বিপদে ফেলতে চেয়েছিল। সব ক্ষেত্রে এখন বাংলাদেশের সেকেন্ড হোম হয়ে গেছে অন্য রাষ্ট্র। ভারতে বাংলাদেশিদের আগ্রহ কমে গেছে। ভারত মনে করেছিল বাংলাদেশকে চাপে ফেলে তারা বড় কোনো ফায়দা নেবে। অতীতে যেভাবে বাংলাদেশকে চাপে রেখে সব সরকারকে নতজানু করে ভারত তাদের মতো করে দেশ চালিয়েছিল, এবার ভারত সেটি পারছে না। এবার ভারত একা হয়ে পড়েছে।
নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় ভয় এই মুহূর্তে তুরস্ক, কারণ ইসলামিক রাষ্ট্র এবং Erdogan ইসলামিক ব্যাপারগুলোকে বা ইসলামিক মুভমেন্টকে সবসময় প্রমোট করে থাকেন, যেমন ইখওয়ানুল মুসলিমিন, যেমন হামাস, যেমন বাংলাদেশের জামায়াত ইসলামী, আদার্স আরও রয়েছে, তিউনিসিয়া সহ পৃথিবীর যেখানে ইসলামপন্থীদের একটু চাপে থাকে সেখানে তুরস্কের সাপোর্ট থাকে। তো নরেন্দ্র মোদী বাংলাদেশকে দেখছেন, তুরস্কের এই উত্থানকে দেখছেন ইসলামের বা ইসলামের বিজয় হিসেবে, যে জন্য তিনি শেখ হাসিনা আমলে তুরস্কের সঙ্গে হাসিনার যে সখ্যতা এটাকে নিয়ন্ত্রণ করত, এটাকে একটা সিস্টেমে মানে তার ফ্রেমে আটকে রাখার চেষ্টা করছে। কিন্তু প্রফেসর ইউনূস ক্ষমতায় আসার পর তুরস্কের সঙ্গে বাংলাদেশের যে যৌথ প্রজেক্টগুলো এত দ্রুত গতিতে এগুচ্ছে, তুরস্কের বাণিজ্য মন্ত্রী এসছে, তুরস্কের প্রতিরক্ষা প্রধান পর্যন্ত এসছে, এগুলো দিল্লির জন্য এখন মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এট এ টাইম শুধু বিচ্ছিন্নভাবে আসতে তা নয়, তুরস্ক, চীন, পাকিস্তান পরিকল্পিত আসছে এবং তারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে বাংলাদেশকে এই মুহূর্তে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। এবং চীনকে দিয়ে বাংলাদেশের যে শেষ বার্তাটি ছিল প্রফেসর ইউনূসের সেভেন সিস্টার নিয়ে, এটিও ভারতের এখন গলার কাটা হয়ে গেছে। এবার পাকিস্তানের আসিম মুনির যাচ্ছেন শ্রীলঙ্কা। ভারতের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র শ্রীলঙ্কা ফিল্ড মার্শাল আসিম মুনিরকে যেভাবে বরণ করার আয়োজন করেছে, এটি এখন ভারতের জন্য টেনশন। ইতিমধ্যে বিবিসি আজকে কি বলল? বিবিসি বলছে ভারত এখন চীনের দুয়ারে ছুটছে, এখন চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে চাইছে, চীনকে বারবার প্রস্তাব দিচ্ছে আসো আমরা দূরত্ব গুছিয়ে বন্ধুত্ব করি, বিবিসি বলছে। আবার সুযোগটি কাজে লাগালো চীন। চীন বলল তুমি অরুণাচল আমাকে দাও, তিব্বত আমাকে দাও, আমি যেভাবে নামকরণ করেছি চীনের ভাষায়, আমার যেই দাবি বা আমি যে প্রত্যাশা করি যে অঞ্চলগুলো, এগুলো আমাকে ফেরত দাও। এগুলো ফেরত দিলেই তবে আমি ভারত তোমাকে বন্ধু বানাবো বা তোমার সাথে আমার সমস্যা আমি দূর করব। নরেন্দ্র মোদী এখন তার ভূখণ্ড চীনকে দিয়ে তার গদি বাঁচাবেন, পারবেন? সুযোগ আছে? নরেন্দ্র মোদীর রাজনীতি থাকবে যদি অরুণাচল কিংবা তিব্বত দিয়ে দেয়া হয়? সম্ভব নয়। চীন এমনভাবে কোণ ঠাসা করেছে ভারতকে যে এখন ভারত চীনের সাথে শত্রুতা বাদ দিয়ে নিজে বাঁচার জন্য দৌড়চ্ছে চীনের দুয়ারে। আমি বলছি না, এটি বিবিসি বলছে। আজকে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো বলছে ভারত এখন চাইছে বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে। এতদিন গোয়ার্তুমি করে ভারত প্রতিটা বন্ধুরাষ্ট্রকে হারিয়ে সবচেয়ে বড় বিপদে আছে। এই মুহূর্তে ইউনূস সরকার বা বাংলাদেশের পরবর্তী সরকার ভারতের জন্য রেড লাইন। যদি ভারত এই মুহূর্তে একটি প্রতিবেশীকেও কন্ট্রোলে আনতে না পারে, আগামী দিন ভারত কয়েক টুকরো হবে। এখন বাংলাদেশের জন্য ট্রাম্প কার্ড কি? 54 বছর পর বাংলাদেশ তার প্রকৃত স্বাধীনতা পেতে যাচ্ছে। এই মুহূর্তে ইউনূস সরকার তার জনপ্রিয়তার প্রধান একটি কারণ, তিনি ভারতকে রক্তচক্ষু দেখিয়েছেন। আমরা ইউনূস সাহেবের অনেক ব্যর্থতা দেখছি, কিন্তু ইউনূস সাহেব সবচেয়ে জনপ্রিয় কেন জানেন? তিনি ভারতকে তোয়াক্কা করছেন না, ভারতের কাছে মাথা নত করেননি, বরং ভারতের সামনে মাথা উঁচু করে সিনা টান টান করে দাঁড়িয়েছেন। কিন্তু আমাদের নির্বাচিত সরকাররা কি করবেন? যেভাবে আমাদের দেশের রাজনীতিবিদদের দেখছি ভারত তোষণ করতে, ভারতকে খুশি করতে তাদের অনেক নেতাকে মাঠে নামিয়ে দিয়েছে। প্রতি মুহূর্তে এরা ভারতের পক্ষে কথা বলছে, এরা আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। এই কথাগুলো দিয়ে সেই দলটি প্রমাণ করতে চাইছে আগামী রাজনীতিতে ভারত একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই ভারতকে ম্যানেজ করেই তারা আগামীতে ক্ষমতা বসতে চায়। এই মেসেজগুলো বলে দিচ্ছে আমাদের বাংলাদেশ এখনো ভুল পথে হাঁটছে। এই মুহূর্তে যদি বিএনপি, জামাত সহ বাকি দলগুলো পরিকল্পিত চিন্তা করে নেয় যে এই সুযোগটি আমরা কাজে লাগাবো আর বাংলাদেশে ভারতের হস্তক্ষেপ মানব না, যেহেতু বিশ্বের মানে দক্ষিণ এশিয়ার প্রধান মিত্রগুলো ভারতের বিপক্ষে দাঁড়িয়ে গেছে এবং শক্তিশালী তুরস্ক এখানে ঢুকে পড়েছে, যখন রাশিয়া ভারতের হাতকে আর শক্ত করে ধরতে পারছে না, আপনি দেখবেন সাম্প্রতিক সময় কোয়াড বলি, ব্রিক্স বলি, প্রত্যেকটা বৈঠকে ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছে, কিন্তু কোনো দেশ সাপোর্ট দেয়নি। কিন্তু কোনো একটি দেশ পাকিস্তানের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেনি, না কোয়াডে না ব্রিক্সে, কোথাও। অথচ এই সংগঠনগুলোতে পাকিস্তান নেই। কারণ আমেরিকা, চীন, রাশিয়া তাদের দক্ষিণ এশিয়াতে এই মুহূর্তে তারা ভারত পাকিস্তানের মধ্যে ব্যালেন্স তৈরি করে চলছে। রাশিয়া পাকিস্তানের সাথে সম্পর্ক সৃষ্টিতে নজর দিচ্ছে। এখন তারা ব্ল্যাঙ্ক চেক দিচ্ছে না ভারতকে। আমেরিকা বুঝতে পেরেছে নরেন্দ্র মোদীর ভারত পাকিস্তানের কাছে টিকতে পারেনি, তাই এই মুহূর্তে ভারতকে আকাশে তুলে তারা চীনকে কিচ্ছু করতে পারবে না, বরং ভারত তার আখের গুছিয়ে নিচ্ছে আমেরিকার মাথায় কাঁঠাল ভেঙে। বরং এখানে ভিন্ন পরিকল্পনা তৈরি করতে হবে আমেরিকাকে। এই সুযোগটি কেন বাংলাদেশ কাজে লাগাবে না? এই সুযোগটি বাংলাদেশের প্রত্যেকটি রাজনীতিবিদদের এখন গ্রহণ করতে হবে, যাতে করে 54 বছর ভারত যেভাবে এই দেশে হস্তক্ষেপ করেছে, আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমাদের ভূখণ্ড বর্গির মতো কেড়ে নিয়েছিল, এবার আমরা আমাদের দেশকে রক্ষায় এগিয়ে আসতে পারি। প্রফেসর ইউনূসের এই পররাষ্ট্রনীতি, এই পলিসি কি আমাদের আগামীতে নির্বাচিত সরকার নেবে, নাকি তারা এখনই যেভাবে ভারতকে খুশি করে ক্ষমতায় বসার স্বপ্ন দেখছে, আগামীতে শেখ হাসিনার মতো বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়ে আবারও একটি রাষ্ট্র তো না, রাজ্য তৈরি করবে কিনা, প্রদেশ বানাবে কিনা, এটা আমাদের ভয়। আমি বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলকে বলবো, সবচেয়ে ইম্পর্টেন্ট মেসেজ আপনাদের জন্য, এই মুহূর্তে বাংলাদেশ যে পলিসিতে এগুচ্ছে, আগামী নির্বাচিত সরকার যেন সেই পলিসি অব্যাহত রাখে। আমরা চাই এই দেশে জনগণের ভোটেই সরকার প্রতিষ্ঠিত হোক। আমরা চাই না ওপারের প্রেসক্রিপশন এখানে কেউ ক্ষমতায় বসে। বিএনপির জন্য, জামাতের জন্য সবচেয়ে বড় মেসেজ, গত 16 বছরে হাসিনার বিকল্প কাউকে চিন্তা করেনি ভারত। আজকে বিএনপি জামাতকে কোনোভাবেই তারা চিন্তা করছে না। তারা হয়তোবা বাধ্য হয়ে বিএনপি বা জামাতকে সাপোর্ট দেবে, কিন্তু হাসিনাকে আবারও এখানে বুস্ট করবে, হাসিনাকে আবারও এস্টাবলিশ করবে, হয়তো সেই জন্য সাময়িক সময় আপনাদের সাথে সম্পর্ক সৃষ্টি করবে। এই সময় আমরা পারি বাংলাদেশের প্রতিটি পাতা থেকে, ইতিহাস থেকে, শেকড় থেকে ওই রাষ্ট্রের অবৈধ হস্তক্ষেপ মুছে ফেলতে। আমরা ভারতের সাথে সম্পর্ক চাই, সেটা বন্ধুত্বের, সমতার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে। আমরা সে বড় ভাই, আমরা ছোট ভাই, সেই সম্মান চাই না, সেই সম্পর্ক চাই না। ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের বন্ধু হোক, এটা আমরা চাই, কিন্তু আমাদের দেশে গত 3 টার্ম কোনো নির্বাচন হয়নি, কিন্তু অবৈধভাবে একজনকে টিকিয়ে রেখেছে। আমাদের রাষ্ট্রে ওরা যা খুশি করতে পারবে, এটি হতে পারে না, এটি কোনো স্বাধীন রাষ্ট্রের চরিত্র নয়। তাই বাংলাদেশের রাজনীতিবিদদের উচিত চীন, পাকিস্তান, তুরস্ক, শ্রীলঙ্কা যেই প্ল্যাটফর্মে এগিয়ে যাচ্ছে, ট্রাম্প কার্ড হিসেবে বাংলাদেশকে এখনই ভারতকে তার শক্ত মেসেজটি দেওয়া উচিত। আসো, আমার বন্ধু হতে চাও, সমমর্যাদার ভিত্তিতে আসো। তুমি খবরদারি করবা, তুমি বড় ভাইগিরি করবা, দাদাগিরি করবা, আমি মেনে নেব, এটি হবে না। এখন দেখি বাংলাদেশের পরবর্তী সরকার সঠিক পথে হাঁটবে নাকি ভুল পথে হাঁটবে। আমি বাংলাদেশের বড় বড় রাজনীতিকদের বলবো, ভারত ম্যানেজ বাদ দেন। তলে তলে যারা ভারত ম্যানেজ করতে চাইছেন, এটা করেন না। ভারতের হাতে বাংলাদেশের ভাগ্য নয়। আসেন আমরা বাংলাদেশের ভাগ্য পরিবর্তনে আমাদের মিত্র পছন্দে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখি, সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আল্লাহ হাফেজ।